গতকাল ছিল ট্রেলার, আজ থেকে ঝড় বৃষ্টির তোলপাড় হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এইমাত্র জানালো আবহাওয়া দপ্তর। বহু অপেক্ষার পর অবশেষে বৃষ্টির মুখ দেখেছে দক্ষিণবঙ্গবাসী। কলকাতা সহ সংলগ্ন কিছু জেলাতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে গতকাল থেকে, যার জেরে কিছুটা কমেছে তাপমাত্রা। এবার এই সিলসিলা জারি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবার টানা বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী 26শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে দোসর হবে ঝোড়ো হাওয়া। কখনো ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, কোনো কোনো জেলায় ঘন্টায় আবার 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। আজ বিকেলের পর থেকেই বাড়তে পারে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই দক্ষিণের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, যার জেরে বেশ কিছুটা কমবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা। উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছেই। আজ রাতের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ। কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে এইসব জেলায়। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। 2 দিনে 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। গত 24 ঘন্টায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভালো রকমের বৃষ্টি হয়েছে। আগামী 2 থেকে 3 দিন এই বৃষ্টি চলবে বলেই জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গেও ভালো রকমের বৃষ্টি হয়েছে গতকাল। তবে আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গেই বেশ কিছু জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে সেই হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি 11 জেলাতেও আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। এই জেলাগুলিতে হাওয়ার গতিবেগ অবশ্য কিছুটা কম থাকতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা। কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে আজ 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।